খামারি ভাইদের জন্য আবারও সুখবর, এখনো কম রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, শেড ফাঁকা রেখেছেন, বাচ্চা তোলার চেষ্টা করছেন বা চিন্তা ভাবনা করছেন, বাচ্চাগুলো নিঃসন্দেহে তুলতে পারেন। বাচ্চা রেট কিন্তু আবারও যে কোনো টাইম যে কোনো সময়ে বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে সারা বাংলাদেশে Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরীয়, কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা যে দামে ক্রয় বিক্রয় হইবে সে রেটগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা পৌঁছে দেওয়া নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে, পাইকারি দামে বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা অর্ডার নিতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের কাছে সব সকল প্রকার বাচ্চা অ্যাভেলেবেল রয়েছে, যেমন Sonali, classic, hybrid, super hybrid, tiger, মিশরীয়, কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে আমরা কাস্টমারের সুবিধার্থে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাই আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিই ইনশাল্লাহ। তো বেশি দেরি নয়, প্রথমেই জানিয়ে দেবো সোনালী গ্রুপের মধ্যে বাচ্চা রেটগুলো। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে সতেরো টাকা, সোনালী ক্লাসিক প্রতি পিস বাচ্চা রেট পড়বে আঠারো টাকা, সোনালী হাইব্রিড আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে বিশ টাকা, সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে চব্বিশ টাকা। এবং যারা শুধু সোনালী মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়িয়ে দিতে হবেন। আমাদের কাছে আপনারা নব্বই পার্সেন্ট মোরগ বাছাই করে নিতে পারবেন, স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তিয়ে দিতে হবে। এছাড়া আমাদের কাছে ব্ল্যাক অস্ট্রোলপ বাচ্চা পাবেন। আজকে ব্ল্যাক অস্ট্রোলপ প্রতি পিস বাচ্চা রেট পড়বে আঠাশ টাকা। এবং ডিমের রানী মিশরি ফার্মে যারা পালন করতে চাচ্ছেন, আজকে ডিমের রানী মিশরি ফার্মের প্রতি পিস বাচ্চা রেট পড়বে বাইশ টাকা। এবং মিশরীয় ফার্মে যারা নব্বই নব্বই পার্সেন্ট ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন, আমাদের কাছে মিশরি ফার্মে নব্বই পার্সেন্ট ডেকি বাছাই করে নিতে পারবেন, স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়িয়ে দিতে হবে। এছাড়া আমাদের কাছে মিশরি ফার্মে এক মাস বয়সের ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। মিশরি ফার্মে এক মাস বয়সের ভ্যাকসিন কমপ্লিট প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশত তিরিশ টাকা। আমাদের কাছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা পাবেন। আজকে অরিজিনাল টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়ত্রিশ টাকা। এবং টাইগার মুরগির যারা ভ্যাকসিন কমপ্লিট এক মাস বয়সের বাচ্চাগুলো সংগ্রহ করতে যাচ্ছেন, প্রতি পিস টাইগার মুরগির এক মাস বয়সের ভ্যাকসিন কমপ্লিট বাচ্চা রেট পড়বে একশত পঁয়ত্রিশ টাকা। এছাড়া আমাদের কাছে কালার বার্ড মুরগি নিতে পারবেন। আজকে কালার বার্ড প্রতি পিস বাচ্চা রেট পড়বে বত্রিশ টাকা এ গ্রেড, এবং কালার বার্ড এ মাইনাস প্রতি পিস বাচ্চা রেট পড়বে আঠাশ টাকা, কালার বার্ড বি প্লাস বাচ্চা রেট পড়বে পঁচিশ টাকা। তো আপনাদের অবশ্যই আমি সাজেস্ট করবো দু টাকা বা এক টাকার জন্য আপনারা কখনোই বি গ্রেড বা আঞ্চল বা এ মাইনাস বাচ্চা সংগ্রহ করবেন না। আপনারা সবসময় কালার বার্ড এ গ্রেড বাচ্চাগুলো সবসময় খামারে তোলার চেষ্টা করবেন। আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চাশ টাকা। ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা।
এবং আমাদের কাছে কোয়েল পাখি জিরো সাইজ বাচ্চা পাবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে আট টাকা এবং কোয়েল পাখির এক মাস বয়সের বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা। তো এই ছিল সোনালি এবং অন্যান্য গ্রুপের বাচ্চাগুলো। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন সবচেয়ে কম দামে পাইকারি দামে, তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। এখন আপনাদের সুবিধাতে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দেবো। বর্তমান ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিন্তু কিছুটা কমতির দিকে রয়েছে, আর রেডি মুরগির বাজার কিন্তু ইনশাল্লাহ কিছুটা বাড়তির দিকে রয়েছে। যারা যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করুন। বাজার কিন্তু বাড়তে শুরু করেছে ইনশাল্লাহ। তো কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ কিন্তু রেডি মুরগির বাজার মোটামুটি ভালো অবস্থানে যাবে। তো আজকে ব্রয়লার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাতাশ থেকে আঠাশ টাকা কাজী কোম্পানি। কাজী রস আজকে ছাব্বিশ থেকে সাতাশ, কাজী লোমান আজকে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ। আজকে প্যারাগনের বাচ্চা সাতাশ থেকে আঠাশ টাকার মধ্যে পাবেন। চেরিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা সাতাশ থেকে আঠাশ টাকা এবং আজকে নাহার কোম্পানির প্রতি পিস বাচ্চা আজকে ছাব্বিশ থেকে সাতাশ টাকা। প্রভিটা কোম্পানি আজকে আঠাশ থেকে উনত্রিশ টাকার মধ্যে আপনার বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। বর্তমান ব্রয়লার মুরগির বাচ্চা রেট স্থান ভেদে, জায়গা ভেদে, ডিলার ভেদে তিন থেকে চার টাকা কম বেশি হয়ে থাকে, কারণ ডিলারের সঙ্গে আমাদের দামের কোনো মিল নেই। কারণ ডিলাররা তিন থেকে চার টাকা যখন লাভ করে দেখা যাচ্ছে আপনার উনত্রিশ থেকে তিরিশ টাকাও পড়তে পারে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে বিভিন্ন ডিলারের কাছ থেকে শুনে কোন ডিলার আপনাদের থেকে দাম কম ধরছে এই হিসাব করে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলে যারা নতুন এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই একজন খামারি হিসাবে প্রত্যেকদিন সবার আগে সঠিক তথ্যটা জানা অত্যন্ত প্রয়োজন। তাই সবার আগে সঠিক তথ্যটি জানতে, দাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা প্রত্যেকদিন এই চ্যানেলে Sonali, classic, hybrid, super hybrid, tiger, broiler মুরগি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি। তাই আমাদের চ্যানেলে সবসময় সঠিক তথ্য এবং সঠিক দামটি অবশ্যই আপনারা জানতে পারবেন আপনাদের বাসায় বসে থেকে। তো আজকের মতো এখানেই শেষ করছি। অবশ্যই আপনারা সবাই ভালো থাকবেন এবং ভালো থাকবেন এবং আপনাদের মুরগি রেডি যাদের হয়েছে অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।